জেগেছে,
সামনে কিন্তু তারা অবস্থান নিচ্ছে।
আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। নয়তো গদি ছাইরা দে, কলমি লতা ফেরত দে। এখানে সরকারের এক টাকা না, সরকারের কাছে আমরা কিছু চাচ্ছি না। আওয়ামী লীগ সরকার 2010 সালে একটা চুক্তি অবৈধভাবে বাতিল করছে। এই অবৈধ চিঠিটা দৈব করতে সমস্যাটা কোথায়, কোথায় ওনার সমস্যা আমরা তো বুঝতেছি না। এই প্রজেক্টটা যখন পায় আলহাজ আব্দুল রহিম 15,000 প্লাটের দায়িত্ব পায় ভূমি মন্ত্রণালয় আর আলহাজ আব্দুল রহিম। এখানে দলিলে লেখা আছে যে এই প্রজেক্ট নিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে চুক্তি বাতিল হবে না। যদি এই প্রজেক্ট নিয়ে সমস্যা হয় তাহলে সালিসের মাধ্যমে শেষ হবে, চুক্তি বাতিল হবে না। আওয়ামী লীগ সরকার প্রজেক্ট চলমান অবস্থায় 2010 সালে ওনাকে অবৈধভাবে চিঠিটা বাতিল করছে।
আমাদের পুনর্বাসন 2003 সালে খালেদা জিয়ার আমলে আমাদের বস্তির নেতা আলহাজ মোহাম্মদ আব্দুর রহিম স্যার প্রজেক্টের দায়িত্ব পায় 2003 সালে। খালেদা সরকার ছিল তখন, আমাদের বেগম খালেদা জিয়া উনি প্রধানমন্ত্রী ছিলেন তখন। আর 2010 সালে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এসে সেই চুক্তিটাকে অবৈধভাবে চিঠির মাধ্যমে সেটা বাতিল করে দেয়।
53 সাল থেকে এ পর্যন্ত কলমিলতা মার্কেটের যে ক্ষতিপূরণ, এই ক্ষতিপূরণ টাকা দেওয়ার জন্য জজ কোর্ট, হাইকোর্ট, supreme কোর্টে রায় দিয়েছে 2 মাসের জন্য ক্ষতিপূরণ, কিন্তু অদ্যবধি ক্ষতিপূরণ দেয় নাই। এর জন্য 53 দিন 60 দিন পর্যন্ত আপনার ওই প্রেস ক্লাব সামনে আমরা অবস্থান করছি।